গুরু পিশাচ, গুরু নরাধম, গুরুদেব অত্যাচারী, গুরু সাক্ষাৎ ধর্ষণকারী, তস্মৈ শ্রী গুরুবে কেলানি। বর্তমান যুগে এমনটাই রব উঠেছে মানুষের মুখে মুখে। যেই গুরু অন্ধকারের বুক চিরে আলোর পথে চলার প্রেরণা যোগান, সেই শিক্ষক ওই আধারে ঠেলে দিলেন এক কোমলমতি ছাত্রীকে। জানা গেছে, গৃহশিক্ষকের দ্বারা শ্লীলতাহানির শিকার বারো বছর বয়সী এক নাবালিকা ছাত্রী। এমনটাই অভিযোগ ওই নাবালিকা ছাত্রীর পিতার। ঘটনাটি ঘটেছে তেলিয়ামুড়া মহকুমার উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা এলাকায়। সংবাদে প্রকাশ, কৃষ্ণপুর বিধানসভা এলাকার বারো বছর বয়সী এক নাবালিকা কন্যা দীর্ঘদিন ধরেই ওই একই এলাকার সাগর দাস নামের এক যুবকের কাছে প্রাইভেট টিউশন পড়তে যেত। ওই নাবালিকা কন্যার পিতার অভিযোগ, প্রাইভেট টিউশন পড়ানোর সময় ওই গৃহশিক্ষক সাগর দাস নাকি ওই নাবালিকার শরীরের বিভিন্ন আপত্তিকর জায়গায় বদ উদ্দেশ্যে স্পর্শ করত। যদিও ভয়ে ওই নাবালিকা কন্যা প্রথমে পরিবারের লোকজনদেরকে কিছু না জানালেও পরবর্তীতে তারা গোটা বিষয়টি সম্পর্কে ওই নাবালিকার কাছ থেকে অবগত হয়ে আজ থেকে প্রায় তিন দিন পূর্বে তেলিয়ামুড়া থানার পুলিশের দ্বারস্থ হয় এবং গৃহশিক্ষক সাগর দাসের বিরুদ্ধে নাবালিকার পিতা তেলিয়ামুড়া থানায় শ্লীলতাহানির অভিযোগ জানান। এখানে উল্লেখ করা প্রয়োজন যে ওই গৃহশিক্ষক সাগর দাসের পিতা বিষ্ণু দাস নাকি মন্ত্রী বিকাশ দেববর্মার ঘনিষ্ঠ তথা কৃষ্ণপুর বিধানসভার একজন প্রভাবশালী BJP নেতা। ওই নাবালিকার পিতার অভিযোগ, বর্তমানে BJP নেতা বিষ্ণু দাস নাকি নাবালিকা শ্লীলতাহানির দায়ে অভিযুক্ত তার পুত্রকে নিয়ে গা ঢাকা দিয়েছে। অন্যদিকে প্রশ্ন উঠতে শুরু করেছে যে তেলিয়ামুড়া থানায় অভিযোগ করার পরও তিন দিন অতিক্রান্ত হয়ে গেলেও কেন অভিযুক্তকে খুঁজে বের করে গ্রেফতার করছে না তেলিয়ামুড়া থানার পুলিশ? নাকি অভিযুক্তের পিতা মন্ত্রী বিকাশ দেববর্মার ঘনিষ্ঠ BJP নেতা হওয়ার সুবাদে পুলিশ এক প্রকার চাপে রয়েছে, তা জানতে চাইছেন মহকুমাবাসী।
আগের থেকে বড় যে মানে মাস্টার বাড়িতে যায় দুই বছর যাবত, তিন দিন আগে থেকে মাস্টারের শৈল কাজ করার চিন্তাধারা করতেছে কদিন যাবত ধরে। তারপরে মায়া কয় না বাড়িতে আয় সেটা ঠিক পরশু দিন যাবত আয়া সন্ধ্যার সময় কইছে, কোয়ার পরে আমরা আইন কানুন তারপর
মাস্টার বাড়ি কোনখানে?
মাস্টার আমরা বাড়ির পিছনের বাড়ি,
আপনার বাড়ি কোনখানে?
গোলাবাড়ি, গোলাবাড়ি কালন সমার।
তো এই ব্যাপারে থানা আমি অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ।
মাস্টার কই এখন?
মাস্টার তারা নাই, আর
তারা কি জিজ্ঞাসা করছেন নি?
তারা দিকে তারা অন্তর্জিত বাগনটি দিয়েছে।
নাম কি?
বিষ্ণু দাস ছেলে, ছেলের বাবা, আর এর নাম হচ্ছে সাগর দাস।
হুম। কবে নাগাদ ঘটনা হয়েছে?
ঘটনা হচ্ছে তিন দিন যাবত হয়েছে।
এখন থানা আমি দেখি অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে।
কবে করছেন অভিযোগ?
তিন দিন হয়েছে আজকে।
অভিযোগটা কবে করছেন থানাত?
কালকে।
আপনি মেয়ের বয়স কত হইব?
বারো বছর।
কি এরপরে?
সেভেন।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.